NUPUR COSMETICS থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। NUPUR COSMETICS থেকে আমি মাসুদ রানা বলছি। হ্যাঁ, তো আমি প্রথমে আমার শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমার শপ লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলা, 17 নম্বর দোকান। আপনারা যারা ডেমরা আশেপাশে আছেন তারা আমার শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আছেন, ঢাকা কিংবা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ। আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্টটি পেমেন্ট করবেন, ঠিক আছে? তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসি ওটা হচ্ছে গিয়ে একটা ভাইরাল একটা প্রোডাক্ট, নিউট্রিশন মিল্ক। নর্মালি হচ্ছে গিয়া যারা স্থায়ীভাবে মোটা হতে যাচ্ছেন, নর্মালি হচ্ছে গিয়া অনেকের শরীরে আপনার রোগা পাতলা শরীর খাইতে পারতেছে না, নর্মালি মুখের রুচি নাই, ঠিক আছে? এক কথা বলতে যায় রাতে ঘুম নাই, মুখের রুচি নাই, ক্ষুধা মন্দ আর কি। যার শরীর ফিটনেস ভালো না তার সব মন মানসিকতা হয় পুরো খারাপ হয়ে থাকে, নর্মালি খারাপ হইবেই, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। যার শরীর সুস্থ তার সব কিছুই ভালো লাগবে, সব সুস্থ, সব ঠিক, ঠিক আছে? তো তার জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছিলাম, বাংলাদেশের মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, আপনার নিউট্রিশন মিল্ক, আপনার ওয়েট গেইন একটা প্রোডাক্ট। ঠিক আছে, আমি আপনার প্রোডাক্টটা দেখাই দিই, একটু প্রোডাক্টটা দেখেন, আপনারা সামনে নিয়ে আসেন ক্যামেরাটা। এটা কিন্তু নিউট্রিশন মিল্ক, ঠিক আছে? নিউট্রিশন মিল্কের মধ্যে এই দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিতে হবে, নিউট্রিশন ন্যাচারাল মিল্ক। আর এটা কিন্তু দেখেন, এটি কোনো ঔষধ নয়, এটি একটা খাবার। নর্মালি হচ্ছে গিয়ে আপনার খাবারের পাশাপাশি, দৈনন্দিন খাবারের পাশাপাশি এই প্রোডাক্টটা রাখবেন, ইনশাআল্লাহ আপনার শরীরে স্থায়ী হবে, আর কি শরীর স্ট্যামিনা বাড়াবে, শরীর মোটা হবেন, মুখে রুচি আপনি খাইতে পারবেন আগে থেকে বেশি। অনেকে বলে যে ভাইয়া আপনি প্রোডাক্টটা খাচ্ছি কোনো উপকার পাচ্ছি না, নর্মালি গিয়ে এই প্রোডাক্টটা তো আপনার মোটা করে না। অনেকে বলে এরকম যে আপনার ভাই খাচ্ছি কিন্তু মোটা তো হইলাম না, মোটা তো করে, আপনার মুখে রুচি আনবে এটা, ঠিক আছে? যে মুখে রুচি আনবে, আপনার খাবারের দ্বারাই আপনি মোটা হবেন। আর এটা কিন্তু দেখেন, একটু সামনে নিয়ে আসেন, আমরা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, এটি ড্রাগস অ্যান্ড BSTI আওতামুক্ত, বাংলাদেশের সায়েন্স ল্যাব দ্বারা কর্তৃক পরীক্ষিত সাপ্লিমেন্ট, ঠিক আছে? তো অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আর এটার মধ্যে কিন্তু 2 নম্বর 1 নম্বরও আছে। 1 নাম্বারটা হচ্ছে গিয়া এরকম স্লাইস যেটা আছে, এটাগুলো এরকম স্লাইস হয় ভাই, এই যে দেখাই দিই আমি আপনাদের, দেখেন আপনার জন্য একটা আনবক্স করে রাখছি, দেখেন এরকম স্লাইস পাবেন আপনি, 30 পিসের এরকম স্লাইস হবে, ঠিক আছে? 30 পিসের স্লাইস পাবেন নর্মালি। এটা হচ্ছে গিয়া নিউট্রিশন মিল্ক 30 পিসের স্লাইস। তো আমরা আপনারা যে যেখান থেকে অর্ধেক ভিডিওটা দেখতেছেন, যদি এই প্রোডাক্টটা আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই NUPUR COSMETICS-এর সাথে থাকবেন। আর যদি কেউ বাংলাদেশে যে চা বা এই প্রোডাক্ট আমি পাইকারি নিতে যাচ্ছি ভাই, পাইকারি নিবো, তাহলে অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোলসেল, খুচরো, পাইকারি সবভাবে প্রোডাক্ট আমরা সেল করে থাকি, ঠিক আছে? তো আমি কাছে প্রোডাক্টের প্রাইস রাখছি গিয়া অফার প্রাইজে, ভিডিও লং করবো না, অফার প্রাইজে রাখছি আমরা একটা নিউট্রিশন মিল্ক। এটা হচ্ছে এক মাসের জন্য, নর্মালি একটা মানুষের জন্য সর্বনিম্ন 3 মাস খেতে হবে প্রোডাক্টটা। তো তার জন্য আমি আজকে 3টা নিউট্রিশন মিল্ক দিয়ে দিব, 3 মাসের ফুল কোর্স, ঠিক আছে? নিউট্রিশন মিল্ক 3 পিস, 3 পিসের প্রাইস রাখছি গিয়া আমরা অনলি আপনার এক পিস হিসাব করলে কিন্তু এখানে প্রাইস কিন্তু অনেক দাম দেওয়া আছে। যদি কেউ সিঙ্গেল পিস নিতে চায় তার দাম রাখবো গিয়ে 850 টাকা, 850 টাকা এক পিস। আর অফার প্রাইসে 3 পিস রাখতেছি গিয়ে আপনার ধামাকা অফার NUPUR COSMETICS থেকে দিচ্ছি। তো NUPUR COSMETICS একদম 1500 টাকা রাখছি, 3 পিস অনলি 1500 টাকায় পাচ্ছেন নিউট্রিশন মিল্ক 3 পিস, ঠিক আছে? সো আপনারা দ্রুত নক করবেন, একদম ধামাকা অফারে পাচ্ছেন, দ্রুত নক করবেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে, যদি চান যে আপনার আসলে প্রোডাক্টগুলো আপনার দরকার প্রয়োজন মনে করেন আপনার শরীরের জন্য, আপনার নিজের জন্য, ঠিক আছে, তাহলে অবশ্যই নিয়ে নেবেন। আর আপনি বলতে পারেন যে ভাই প্রোডাক্টগুলো খাবো কিভাবে, একটু ভিডিওতে বললেন না। তো প্রোডাক্টগুলো খাবারের নিয়ম হচ্ছে গিয়া এরকম একটা স্লাইস নেবেন, এরকম একটা স্লাইস নেবেন আপনারা রাতের বেলা আর সকালবেলা নর্মাল 2 চাম, আর আপনি খাইতে রাত্রেবেলা এক টাইম খাইলে হবে, কোনো সমস্যা নেই। এক গ্লাস দুধের সাথে, ঠিক আছে, হালকা কুসুম গরম দুধের সাথে এটা নিয়ে মিক্স করে, ঠিক আছে, তারপর হচ্ছে গিয়ে আপনি খেয়ে নেবেন, ঠিক আছে। নর্মালি হচ্ছে খাবারের 10 মিনিট পর খাবেন, আর খাবারের 10 মিনিট পর খেয়ে 10 মিনিট পাইচারি করে তারপর ঘুমিয়ে পড়বেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আপনার মাত্র 3 মাস খাবেন, আপনার শরীর স্থায়ীভাবে আপনি মোটা হয়ে যাবেন। নর্মালি এটা আপনি বলতে পারেন এগুলো কি ভাই শুধু কি আপনার শরীরে পানি জমা দেয় নাকি মোটা কিনা, আবার কদিন পর চিকন হয়ে যাবে কিনা, ওইরকম কোনো আশঙ্কাই থাকে না এই প্রোডাক্টগুলোর মধ্যে। 100% অথেন্টিক প্রোডাক্ট। আপনি প্রোডাক্টগুলো খাওয়ার পরে নর্মালি আপনার শরীর যে আপনি এটা দ্বারা কিন্তু মোটা হবে না, হবেন গিয়ে আপনার খাবারের দ্বারাই, ঠিক আছে। তো খাবারের দ্বারা মোটা হলে আপনার কখনোই শরীর ভাঙবে না। তো এই ছিল আমার ছোট একটা ভিডিও। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।